মিজানুর রহমান আজহারী একজন একজন স্বনামধন্য ব্যক্তি, কারণ উনি হচ্ছে ইসলামের আলো পুরো বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। উনি বলতে গেলে আমাদের বাংলাদেশের মধ্যে দেলোয়ার হোসাইন সাঈদীর পরে যাকে স্থান দেওয়া যায় সেটা হচ্ছে মিজানুর রহমান আজহারী। তো এই জন্য ওনার জনপ্রিয়তা আরও লক্ষাধিক, আমি লক্ষাধিক বললে ভুল হবে, কোটি ছাড়িয়ে গেছে পুরো পৃথিবীতে।
বাংলা ইংলিশ মিশিয়ে উনি যেহেতু বলেন, তো ইয়াং জেনারেশন ওনার সাথে কানেক্ট করতে পারে এবং তাদের কাছে মনে হয় যে উনি তাদের ভাষায় কথা বলছেন।
মিজানুর রহমান যেহেতু আমাদের দেশে একজন বড় স্কলার, উনি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বড় ডক্টরেট ডিগ্রি এনেছেন, আর ওনার ইসলামিক জ্ঞানও অনেক বেশি আছে। তো আমাদের দেশে ইয়াং জেনারেশনের আসলে ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। উনি রোল মডেল হিসেবে আমাদের ইয়াং জেনারেশনের জন্য পথ প্রদর্শন করতে পারেন।
সমসাময়িক বিষয়গুলো অনেক ভালোভাবে আমাদের সামনে একদম অনেক সহজভাবে তুলে ধরেন, যা মানে মনে হয় যে যে প্রথাকথিত যারা বক্তা আছে, যারা যেভাবে বক্তব্য দেন, অনেকটা গোঁড়া টাইপস লাগে যে একভাবেই চেলেতেছে, আর উনি অনেক ইউনিকভাবে বিষয়টা আমাদেরকে সহজভাবে তুলে ধরে বলে মানুষের অনেক বোধগম্য হয় বলে আমি মনে করি।
এটা আমি মনে করি এই যে উনি মানুষের সাথে মিশতে পারে, কানেক্ট করতে পারে ওনার কথা দিয়ে। আর মানুষ যারা ইসলামকে পছন্দ করে এরা চায় যে এরকম একজনই আমাদের।